সংহতিকে রেজিস্ট্রেশন দেওয়ার জন্য একটা আদেশ ছিল কমিশনের উপর। তো এই আদেশের পরে পরবর্তীতে কমিশন আপনার আপিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তখন, কিন্তু পরবর্তীতে আমাদের যে পূর্ববর্তী কমিশন, ওনারা সিদ্ধান্ত নিয়েছেন ওনারা আপিল থেকে সরে আসবেন, আপিল করবেন না। এবং এর মধ্যে গণসংহতি আন্দোলন তাদের যে যে বিষয়গুলো ঘাটতি ছিল সেগুলো তারা পরিপূর্ণ করেছেন এবং ওই আপিল না করার সিদ্ধান্তের ফলে যেটা হলো, মহামান্য হাইকোর্ট ডিভিশনের যে আদেশটা ছিল সেটা কমিশনের উপর বাধ্যতামূলক হয়ে গেল, ম্যান্ডেটরি হয়ে গেল। সেই কারণে আপনার আদালতের আদেশ এবং কমিশনের অনুমোদনের সাপেক্ষে গণসংহতি আন্দোলন আজকে রেজিস্ট্রেশনের তাদের যে প্রক্রিয়া ছিল সেটা সম্পন্ন করেছে। ওই আদেশে একটা শর্ত ছিল শুধু যে ওনাদেরকে রেজিস্ট্রেশন দেওয়ার পূর্বে দুইটি বহুল প্রচলিত সংবাদ মাধ্যমে বা পত্রিকায় আমাদেরকে একটা বিজ্ঞাপন দিতে হবে, এই বিষয়ে কারো কোনো আপত্তি আছে কি। সেই অনুযায়ী আদালতের আদেশের অনুসরণ করতে গিয়ে আমরা দুইটা বহুল প্রচলিত পত্রিকায় আমরা বিজ্ঞাপন দিয়েছিলাম, গণবিজ্ঞপ্তি, যে গণসংহতি আন্দোলন রেজিস্ট্রেশন পাওয়ার ক্ষেত্রে কারো কোনো আপত্তি আছে কিনা। আমরা কোনো আপত্তি পাইনি। না পাওয়ার পরিপ্রেক্ষিতে এখন আদালতের যে আদেশ সেটি আমাদের উপরে কার্যকর করা একদম আমাদের জন্য এটা ম্যান্ডেটরি হয়ে গেছে। সেই কারণে আজকে গণসংহতি আন্দোলনকে রাজনৈতিক দলের নিবন্ধন আমরা মহামান্য আদালতের আদেশ, কমিশনের অনুমোদন বা আইন কানুনের ভিত্তিতে আজকে নিবন্ধন যে সার্টিফিকেট সেটা আমরা রেজিস্ট্রেশনের সার্টিফিকেটটা আমরা দিয়েছি। অনুমোদন এবং আইন কানুন প্রতিপালন সাপেক্ষে তারা আজকে পেয়েছে।
নিয়তা না কোনো চাপের কারণে আপনারা সরে আসলেন?
এটা তো আসলে আপনার আগে কমিশনই করে, সচিবালয়ের কোনো ক্ষমতা নেই। কমিশন এটা নিজস্ব বিবেচনায় তারা মনে করেছেন যে ওই আপিলে যাওয়ার, আপিল করার দরকার নেই। আরেকটা কথা বলে রাখি, ইতিমধ্যেই ওনাদের